একদিন দেখছিলাম সে আসছিল।
আসছিল?
হ্যাঁ, ওইভাবে আর তাকে দেখানো হয়নি।
আচ্ছা, সরাসরি দেখছেন তাকে?
হ্যাঁ, তাকে সরাসরি দেখা হয়েছে।
এটা যে শাকিব খানের বাড়ি সেটা তুমি জানো?
জি জানি।
জানো? শাকিব খানকে কখনো দেখেছো?
আ দুই নাম্বার রোডে একবার শুটিং ছিল, একটা ডাবিং অফিস ছিল তিনতলাতে, ওইখানে আসছিল।
জি। আচ্ছা,
মানে অনেক বডিগার্ড ছিল, সাত আট জন। দেখছি একবারই এক ঝলক। তবে এই বাসাটা সম্পর্কে জানি। এই বাড়িটার এক একটা ফ্লোর আঠারোশো স্কোয়ার ফিটের, আর এখানে তিন চারটা বেডরুম, ব্যালকনি।
তো এক ইউনিটের বাড়ি।
এক ইউনিটের এক ইউনিটের বাড়ি, এত বড় বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, এটা এক ইউনিট।
এখানে ভাড়া কেমন আপনার জানা মতে?
ভাড়া এক লাখ।
এক লাখ টাকা। তো তার আসছে কিছু কথা বলার জন্য।
ক্যামেরা চলে?
হ্যাঁ, shakib khan কি আসে এখানে?
কালকে আসছিল।
কালকে আসছিল? ও মাই গড। দর্শক মন্ডলী, আমরা এখন আছি সেই গুলশানের নিকেতন সোসাইটিতে। আর আপনারা জানেন যে নিকেতন সোসাইটি হচ্ছে, নিকেতন সোসাইটির ছয় নম্বর রোডে হচ্ছে মেগাস্টার শাকিব খানের বাড়ি। আর এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন বাড়িটি সাদা রঙের বিলাসবহুল একটি বাড়ি, এটাই মূলত শাকিব খানের বাড়ি। তো শাকিব খানের বাড়িটি এর আগেও আপনারা দেখেছেন, কিন্তু তখন রেডি ছিল না। অলরেডি এখন দেখতেছি এসি লাগানো আছে, অনেক লোক উঠে গেছে। এখন shakib khan তার পরিবার নিয়ে এখানে থাকে কিনা, কে কে থাকে এখানে এই বিল্ডিং এ, সেটা আমরা জানার চেষ্টা করব। আর এখনো উপর দিকে কাজ চলতেছে দেখুন। আর এই যে দেখুন রেডি ফ্ল্যাট, মানুষ উঠে গেছে সেটা বোঝা যাচ্ছে। এর আগেও আমরা এখানে এসেছিলাম, তখন কিন্তু কোনো মানুষ দেখতে পাইনি, তখন ওইভাবে রেডি হয়নি। আর এখন দেখা যাচ্ছে পুরো বাড়িটি রেডি, সব জায়গায় ওই যে মানুষ হাঁটাচলা করতেছে, ওই যে দেখুন। তার মানেই এখন হচ্ছে এখানে মানুষ বসবাস করে। এখন এই বিল্ডিং এ মূলত কারা থাকে আমরা সেটাই জানার চেষ্টা করব। এখানে যারা স্থানীয় লোকজন আছে, এই যে কিছু দোকানদারের দোকানদার আছে, সিকিউরিটি গার্ড আছে, তো তাদের মুখ থেকে আমরা জানার চেষ্টা করবো আসলে এই বাড়িতে এখন কে কে থাকে। shakib khan আমরা জানি যে ঢাকায় আছে তিনি, কিন্তু shakib khan তার ফ্যামিলি নিয়ে গুলশান দুই নম্বর থাকতো, একশো নম্বর রোডে। তারা হয়তোবা এই বিল্ডিংয়ে এখন থাকেন। তো আমরা সেটাই জানার চেষ্টা করব এখানে যারা স্থানীয় আছে তাদের মাধ্যমে। তো চলুন আমরা একটু যারা স্থানীয় মানুষজন আছে তাদের সাথে কথা বলে দেখি। আসুন আমরা সামনে যাই। তো এটা হচ্ছে নিকেতন সোসাইটি, নিকেতন গুলশানের সেই যে আবাসিক এরিয়া নিকেতন সোসাইটি, সেখানে ছয় নম্বর রোডে আমরা আছি। স্থানীয় মানুষ যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কমল দাস।
কমল দাস। আচ্ছা, আপনি কি এখানে থাকেন এই এরিয়াতে?
হ্যাঁ, এখানে এখানে জব করি।
আচ্ছা, আপনারা তো জানেন যে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বাড়ি হচ্ছে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি।
আচ্ছা, তো এই বাড়িতে এখন কে কে থাকে বা কি অবস্থা, বা shakib khan থাকে কিনা বা তার পরিবার থাকে কিনা, এই বিষয়ে কি জানেন আপনারা?
না, এইভাবে তাকে দেখানো হয়নি। একদিন দেখছিলাম সে আসছিল।
আসছিল?
হ্যাঁ, ওইভাবে আর তাকে দেখানো হয়নি।
আচ্ছা, সরাসরি দেখছেন তাকে?
হ্যাঁ, তাকে সরাসরি দেখা হয়েছে।
তার সাথে কথা বলছিলেন?
হ্যাঁ, তার সঙ্গে কথা বলা হয়নি, তাকে কাছাকাছি পর্যন্ত যাওয়া হয়েছে।
তাই?
হ্যাঁ,
কখন আসছিল?
সে আসছিল তখন প্রায় বাজে বিকেল চারটা।
কতদিন আগে আসছে?
এটা প্রায় তিন মাস আগে।
তিন মাস আগে। এমনি তো প্রায় আসে এখানে।
হ্যাঁ, প্রায় আসে, ওইভাবে দেখা হয় না, সবাই ব্যস্ত থাকে তাই।
আচ্ছা, এর আগেও আমরা আমাদের চ্যানেলে এই বাড়িটি দেখিয়েছিলাম, তখন এটা নির্মাণ কাজ শেষ হয়নি, ওই সময়ের কাহিনী, আরো এক বছর আগে। এখন দেখতে পাচ্ছি পুরো বাড়িটি রেডি, অনেক ভাড়াটিও দেখা যাচ্ছে।
হুম হুম এখন হ্যাঁ,
এটা ভাড়াটিয়া না ওনার লোকজন থাকে, মানে কারা থাকে?
না এগুলো তো মনে হয় ভাড়াটিয়া, এর আগে তো ভাড়াটিয়া ছিল না, আজ থেকে তিন মাস আগে বাড়িটা কাজ চলতেছে।
ভাড়াটিয়া। ও আচ্ছা আচ্ছা, তা তিন মাস আগে কাজ শেষ হয়েছে, এখন রেডি হয়ে গেছে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে কারা থাকে এখন সে বিষয়ে একটু আইডিয়া দেবেন আমাদের?
আমার সব জানা অবস্থায় ভাড়াটিয়া এগুলো হবে।
কিন্তু শাকিব খানও কিন্তু ওনারা ভাড়া থাকে আমি যতটুকু জানি গুলশান দুই নম্বর রোডে, মানে একশো নম্বর রোডে, দুই গুলশান দুইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওনারা কি এখানে উঠছে কিনা, ওনার বাবা মা, সেটা বিষয়ে জানেন?
না ও বিষয়ে জানা নেই, ও বিষয়ে জানা নেই।
জানা নাই।
যারা থাকে তারা ভিআইপি লোকে থাকে এখানে মনে হয়।
ভি ব্লক। এটা কয়তলা বিল্ডিং?
এটা তো মনে হয় দশতলা মনে হয়, মনে হয়।
দশতলা। কিন্তু অনেক বড় একটা বিল্ডিং, তাই না?
হ্যাঁ, অনেক বড় বাড়িটা, অনেক সুন্দর।
অনেক বড় এবং অনেক সুন্দর, গর্জিয়াস ভাবে করছে।
কিছুদিন আগে বাড়িটা এমন ছিল, এখন অনেক সুন্দর করে সাজায় উঠছে।
জি, সাজাইছে।
হ্যাঁ, কিছুদিন আগে অনেক অল্প দিনে অনেক সাজায় উঠছে,
এই যে আপনি শাকিব খানকে দেখলেন, কেমন লাগছিল?
অনেক ভালো লাগছে।
বাস্তবে কি অনেক সুন্দর তিনি?
হ্যাঁ, অনেক সুন্দর। আর উনি ও- ও- ওনার ভক্ত না, হুম, অ- অনেক ভালো লাগে আমার।
অনেক হ্যান্ডসাম, ভক্ত।
কি জন্য?
বাস্তবকে দেখে আপনার ওনার কেমন মনে হয়েছে? আপনার ভালো লাগছে এবং উনি লোক ভালো কেমন?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। হ্যাঁ, ওনার ওনার মানসিকগত অনেক ভালো, নাহলে উনি এইভাবে আগাতে পারে কিভাবে? মানসিকগত ভালোর জন্য তো উনি অনেক দূর আগে গেছে।
জি জি।
আর উনি আগাবে, ওনার পরিশ্রমের দিকে লক্ষ্য বেশি।
বাংলাদেশের মেগা স্টার শাকিব খানের বাড়িটি হচ্ছে পিছনে। আপনি ভালো থাকবেন, আসসালাম।
আচ্ছা, আসসালাম।
তো দর্শক মণ্ডলী, আমরা আমাদের পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন মূলত এটাই হচ্ছে মেগাস্টার শাকিব খানের বাড়ি। এবং বাড়িটির পাশে কিছু গাছ লাগিয়েছে, দেখুন কত সুন্দর ফুলের গাছ এবং বা বিভিন্ন বাহারি রকমের গাছ এখানে তারা রোপণ করেছেন। তো আমরা বাড়ির দিকে যাই, গেটের দিকে, এটা আমরা পিছন সাইড আছি, আমরা একটু সামনে গিয়ে দেখবো। আচ্ছা, এখানে এক ছোট ভাই আছে, ওর সাথে কথা বলবো। আহ তুমি কি এখানে থাকো এই এলাকায়?
জি।
এটা যে শাকিব খানের বাড়ি সেটা তুমি জানো?
জি জানি।
জানো? শাকিব খানকে কখনো দেখেছো?
আ দুই নাম্বার রোডে একবার শুটিং ছিল একটা, ডাবিং অফিস ছিল তিনতলাতে, ওইখানে আসছিল।
জি। আচ্ছা,
মানে কা- অনেক বডিগার্ড ছিল, সাত আট জন। দেখছি একবারই এক ঝলক। আর ওইটা আমার একটু লাইফের জন্য একটা ভালো জিনিস, সবাই দেখতে চায়।
তাই তাই
যেহেতু এইখানে এই সোসাইটির ভিতরে চাকরি করি, এই কারণে সেই সুবাদ দেখা হয়েছে।
হ্যাঁ। তো শাকিব খানের বাড়ি তো এটা, সেটা তো তুমি জানো।
হ্যাঁ।
তো এখানে উনি তো আসে হয়তো বা প্রায়, তোমার সাথে কখনো এখানে দেখা হয় নাই?
আহ, আর এখনো কখনো দেখা হয়নি, তবে এই বাসাটা সম্পর্কে জানি। এ- এই বাড়িটার এক একটা ফ্লোর আঠারোশো স্কোয়ার ফিটের, আর এখানে তিন এক- চারটা বেডরুম, ব্যালকনি।
জি।
কারণ একবার আমি গার্ডের সাথে আমার এক উম, ও ফুপির জন্য ফ্ল্যাট দেখতে বলছিল, তো উম, তখন আপনি চিনবেন, ওই যে বাবলু আঙ্কেল আমাকে বলছিল ফ্ল্যাট দেখতে, তখন এই ভিতরটা ঘুরে দেখা হয়েছিল।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো ভিতরের স্পেস তো অনেক বড়, আঠাশ স্কোয়ার যেহেতু অনেক বড় স্পেস।
হ্যাঁ, অনেক বড় বড়। হ্যাঁ।
আর শাকিব khan উনি তো এখানে আশেপাশে, তুমি দেখো নাই, তো এখানে যারা আছে তাদের সাথে মানে তোমার পরিচয় আছে?
না না না। গার্ড ছিল তখন, গার্ডকে বললে একটু ফ্লোর দেখতে গেছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো দর্শক শ্রোতা, আমরা এখন শাকিব খানের বাড়ির সামনে আছি। এই হলো ফ্রন্ট সাইড। আমরা যদি এদিক দিয়ে দেখাই, এদিকে আসো। মূলত দেখুন অনেক সুন্দর একটি তিনি গেট, এবং দেখেন বাড়ির সামনে সিসি ক্যামেরা আছে, একটু জুম করে দেখাও। বাড়ির সামনে সিসি ক্যামেরা লাগানো, সমস্ত সাইডে সিসি ক্যামেরা, এবং বাড়ির যে গেটগুলো দেখেন এবং বারান্দাগুলো অনেক সুন্দর। অলরেডি পুরোপুরি পুরো দমে তার এই বাড়িটি কমপ্লিট হয়ে গেছে। তো দর্শক মণ্ডলী, আমরা এর আগেও যখন দেখেছিলাম তখন কিন্তু বাড়িটি একবারে অবস্থা খারাপ ছিল, কারণ কেমন নির্মাণাধীন ছিল। আর এখন তো বাড়িটি পুরো রেডি ফ্ল্যাট, এবং দেখতে পাচ্ছেন যে মানুষ আছে ভিতরে, সবগুলো ভাড়া হয়ে গেছে মেবি। তো আমরা একটু জানার চেষ্টা করবো আসলে এখানে কে কে থাকে, শাকিব khan এবং তার পরিবার নিয়ে এই ফ্ল্যাটে থাকে কিনা, তো সে বিষয়ে কথা বলবো। আমরা যাই দেখি এখানে সিকিউরিটি গার্ড বা যারা আছে দায়িত্বরত তাদের সাথে কথা বলতে পারি কিনা। কত কেউ নাই মনে হয়, একবারে খালি। এই মামা, কথা বলবো, এটা একটু মিডিয়া থেকে আসছিলাম, একটা চ্যানেল থেকে আসছিলাম, কথা বলবো আপনার সাথে একটু।
জি, বলেন। হ্যাঁ,
তো দর্শক মণ্ডলী, আমরা এখন আমাদের সুপারস্টার শাকিব খানের যে বাড়ি সেখানে আসছে। এখানে এক আঙ্কেল আছেন, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো আমরা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মোতালেব।
মোতালেব আঙ্কেল।
জি।
আচ্ছা আঙ্কেল, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। ও মাই গড, আমাদের দেশেই।
জি।
কোন থানা আপনার?
আমার বাড়ি সদরই।
সদরে। আমার হচ্ছে পটুয়াখালী দুমকি, তাতে একই এলাকার।
ও,
আমরা আসলে এটা আমি ইউটিউব চ্যানেলে কাজ করি, তো আমি এর আগেও শাকিব খানের ভক্ত আমি, বা শাকিব খানকে তো সবাই ভালোবাসে, তিনি বাংলাদেশের সুপারস্টার।
জি জি।
তার যে বাবা, তার বাবার ইন্টারভিউ আমি নিয়েছিলাম, একমাত্র আমি সেই ব্যক্তি যে শাকিব খানের বাবার ইন্টারভিউ নিয়েছিলাম, সেটা ব্যাপক ভাইরাল হয়েছিল। এবং শাকিব খানের যে বাড়ি, হোম ডিস্ট্রিক্ট যে মুকসুদপুর, মানে গোপালগঞ্জ মুকসুদপুর উপজেলা, সেখানেও গিয়েছিলাম। এবং এই বাড়ি যখন নির্মাণ হয় তখন আমি দর্শকদের সামনে উপহার দিয়েছিলাম। তো দর্শকরা এখন আবার জানতে চায় যে শাকিব খানের বর্তমান বাড়িটির কি অবস্থা, তখন তো দেখছে নির্মাণাধীন, তো এখন কি বাড়িটি পুরো রেডি কিনা বা কি অবস্থায় আছে, এটা দেখার জন্য মূলত আসছি আমরা চ্যানেলে, ঠিক আছে? তো আপনার, আপনি এখানে দায়িত্বরত আছেন, এই বাড়ির কতগুলো ফ্ল্যাট আছে?
হুম, একটু এক ইউনিটের বাড়ি।
এক ইউনিটের এক ইউনিটের বাড়ি, এত বড় বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, এটা এক ইউনিট।
আচ্ছা, এখানে ভাড়া কেমন আপনার জানা মতে?
ভাড়া এক লাখ।
এক লাখ টাকা?
হ্যাঁ
ও মাই গড! কি বাড়ির ভিতরে কি পুরো প্রতিটা ফ্ল্যাট কি ভিতরে ক্যাবিনেট করা সব
হ্যাঁ, কেবিনেট।
সবকিছু ওকে রেডি?
মানে আমি পুরোটা জানি না।
আপনি দেখছেন না কোনো ফ্ল্যাট করে দেখেন নাই?
না না, আমি গতকাল রাত্রে আসছি তো আমি।
ও, আপনি আসলে গত রাতে?
হ্যাঁ আমি।
আচ্ছা, এখানে একটা ওই যে শাকিব খানের বাড়ির কেয়ারটেকার আছে না, উনি আছে?
আছে আরেকজন ওই পাশে।
একটু ডেকে দিতে হবে, একটু কথা বলতে। তো দর্শক মণ্ডলী, আহ আপনারা দেখলেন শাকিব খানের বাড়ির এই যে হচ্ছে একটা সিঁড়ি, এখান থেকে বেসমেন্টে যায়, আর এই হচ্ছে সিঁড়ি, এখান থেকে উপরে, এই হচ্ছে লিফট, লিফট মনে হয় আরো আছে হয়তোবা। আর বাড়ির অবস্থা তো দেখলেন কত সুন্দর। আহ আসসালামু আলাইকুম ভাই, রাগ করেন না, আমি পরিচয় দিছি, হ্যাঁ, এবার বলার পরে আসছি।
না, পরিচয় ঢোকা নিষেধ আঙ্কেল, না ঢোকা নিষেধ।
আমি তো আর আমরা
এই আরে এই নতুন মানুষ, আমি থাকতে আমি ঢুকতে দিতাম না, কারণ আমি নতুন মানুষ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ওনাকেও আর আপনাকেও। আপনি মনে করেন আমরা এমন কিছু করব না, shakib khan আমাদেরও ভক্ত।
না ঠিক আছে, ভক্ত আমারও ভক্ত ঠিক আছে, কিন্তু এখানে ঢোকা নিষেধ।
এবং শোনেন শোনেন, আচ্ছা বুঝলাম, আমরা তো ওদিকে যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, ভালোবাসা টানেই আসছি।
ঠিক আছে, ভালোবাসা টানা আসে, কিন্তু এডি
আর যেহেতু আসি আসেই পড়ছি, আঙ্কেলও হয়তো ভুল করছে, ঠিক আছে, কিন্তু আমরা তো কোনো জায়গায় যাবো না, আমরা তো আসছি কথা বলার জন্য।
ক্যামেরা চলে।
হ্যাঁ, কি নাম আপনার ভাইয়া?
আমার নাম আব্দুর রহিম, মাদারপুর, মাদারপুর থানায়।
আপনার বাড়ি কোথায়? মাদারীপুর। কোন থানা? কালকে নিয়ে মাদারীপুরই। তো শাকিব খানের বাড়িতে আপনি জব করেন এখানে?
জি,
কি মানে দায়িত্বে আছেন, মানে দেখাশোনার দায়িত্বে আছেন?
আমি সিকিউরিটি গার্ড, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
আমি এই যে চাচা হলো ডিউটি শেষ করছে, ইয়া শুরু করছে, আমি শেষ করছি।
তো shakib khan কি আসে এখানে?
কালকে আসছিল
কালকে আসছিল? ও মাই গড, আপনার সাথে কথা বলছে সে?
না, কথা বলে না, ঠিক আছে। এমনি মনে করেন, হ্যাঁ উনি ওই কালকে শুটিং থেকে যেমন এখানে আইছিল, হয়তো কালকে দশ পনেরো মিনিট ছিল, পরে চলে গেছে।
উনি আসছে কি বাড়ি দেখার জন্য? উনি একাই আসছিলেন?
হ্যাঁ একাই আসছিল।
তাই? আচ্ছা, তো
শুটিং শেষ করতে মনে আইছিল এদিকে।
বাস্তবে ম্যান হিসেবে কেমন উনি?
বাস্তব ম্যান হিসাবে ছবি থেকে যা দেখেন ওরকমই।
ওরকমই হাসি খুশি আপনি, মানে খুব শান্ত মেজাজের না?
হ্যাঁ ওরকমই,
হাইট তো আপনার অনেক,
অনেক হাইট। হ্যাঁ ছবিতে দেখা যায় যে একটু খাটো, মানে বাস্তবে লম্বা দেখা যায়, ঠিক আছে।
দেখার মতো না? হ্যাঁ, বাস্তব আরো লম্বা। আচ্ছা, ওনার বাবা মা কি এখানে থাকে এখন না ওই আগের বাসায় থাকে?
বা এটা তো বাসা ভাড়াটা, ঠিক আছে, কারণ এখানে ভাড়া দেওয়া, ঠিক আছে, এক ইউনিটের ফ্লাইট এক লাখ টাকা করে ভাড়া।
সব ভাড়া দেওয়া? এক লাখ টাকা ভাড়া।
হুম, একটাই, হ্যাঁ
ইউনিট কি একটা নাকি? এত বড় জায়গায় একটা ইউনিট, এত বড় বিল্ডিং।
হ্যাঁ একটাই ফ্লাইট, ঠিক আছে, মানে একটাই ইয়া এক লাখ টাকা ভাড়া নেয়।
আর বাসার ভিতরে কি সব রেডি? মানে আপনার কেবিন টেবিন করা সব,
আরে আমি তো, আমরা তো ভিতরে যাই নাই, ঠিক আছে।
ফার্নিচার মার্নিচার সব ই করা লাগানো,
হ্যাঁ মানে আমরা তো ভিতরে যাই নাই, ভিতরে যাই না, আমি যাই নাই উপরে।
দেখেন নাই কখনো? সবগুলো ভাড়া হয়ে গেছে
হ্যাঁ সব ভাড়া হয়ে গেছে, কিন্তু একটা ভাড়া একটু ওঠেনি, দোতলায় কাজ চলে।
মোট। তাইলে কি দশতলা বিল্ডিং?
হ্যাঁ
দশতলায় কয়টা আছে ফ্ল্যাট? তাহলে দশটা, মানে এক এক তলায় এক একটা ফ্ল্যাট।
দশতলা বিল্ডিং আছে, কইতেরি না আমি, ওই যে ম্যানেজাররা বলবে, ঠিক আছে।
এই যে মিনাজ ভাই আসছে, এদিকে আসেন।
কেমন আছেন? এ দিকেন, আপনি আমার চেনেন না? এ রে ভাই। তো দর্শক মন্ডলী, আমরা এতক্ষণ আপনাদের মাঝে মেগাস্টার শাকিব খানের বাড়ির ভিতরে কি অবস্থা, বাড়ির বর্তমান কি অবস্থা, বাড়ির ভাড়া কেমন, উনি এখানে থাকে কিনা, তো সব বিষয়ে আমরা জানার চেষ্টা করছি এখানে যারা দায়িত্বরত আছে তাদের মাধ্যমে। তো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, সেটা দেখলেন আপনারা। আসলে ওরা ভয়ে থাকে, আতঙ্কে থাকে, জানি না কেন। এর আগেও আমি বাড়ির ভিডিও করেছিলাম, সেখানে কোনো কোনো নেগেটিভ কোনো কিছু তুলে ধরি নেই, তারপরে তারা ভয়ে থাকে। যাই হোক, হয়তো বা তাদের কিছু বাধ্যবাধকতা আছে, আমি যেভাবে হোক ম্যানেজ করে ঢুকলাম, আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আপনারা এর আগেও দেখতে চেয়েছিলেন মেগাস্টার শাকিব খানের বাড়িটি দেখতে কেমন, কোন কোথায় অবস্থিত, কি অবস্থায় আছে, বাড়িতে কে কে থাকে, সেই জন্য মূলত আবার ছুটে আসা। তো এটাই আমার এই বাড়ির শেষ বলে আশা করি। তো আমরা বাড়িতে দেখালাম আপনাদের মাঝে। তো দর্শক মণ্ডলী, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখবেন সবাই ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।